আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেরামন ফাঁদ। তো এই ফেরামন ফাঁদের আমাদের আরও বেশ কয়েকটা ভিডিও আছে। তো আমরা আজকে যে ফসলে ফেরামন ফাঁদটা ব্যবহার করব, চলেন আগে আমরা সেই ফসলে ফসলটা দেখে আসি আর কি, মানে কোন ফসলে আজকে আমরা ফেরামন ফাঁদ ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের তরমুজের জমি আর কি। এটাতে আজকে আমরা ফেরামন ফাঁদ টাঙায় দিব। তো মোটামুটি আমাদের কুশি মানে কাঠি যেটা বলে তরমুজের কাঠি বা কুশি, এটা আসতে লাগছে আর কি। তো এই জন্য আপনার যেই ফুড ফ্লাই মাছি, মাছির জন্য আমরা টাঙায় দিব। এই যে তরমুজের কাঠি এইটা আসছে, আর এই যে এই পাশে একটা আছে, এটা অলরেডি মাছি ফুটা করেছে এই যে। তো এই জন্য আমরা হচ্ছে টাঙায় দিব ফেরামন ফাঁদ। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমরা হচ্ছে তরমুজে তরমুজে আজকে ফেরামন ফাঁদ দিব। অলরেডি তরমুজে যে তরমুজ কাঠি বলে, এই কাঠিগুলা আসতে লাগছে, ফুড ফ্লাই মাছি ফুটা করছে। এটা হচ্ছে ফসলের বড় ধরনের শত্রু ফুড ফ্লাই মাছি। তো এটা আমরা হচ্ছে প্রাকৃতিকভাবে আর কি নিধন করতে চাচ্ছি, কারণ এখানে আপনার বিভিন্ন কীটনাশক আছে, যেমন হচ্ছে সবিক্রণ বা আরও যেগুলো আছে। এই কীটনাশকগুলা যদি ব্যবহার করা হয় তাহলে মৌমাছি আর আসে না গন্ধতে, ফুড ফ্লাই মাছিও আসে না, মৌমাছিও আসে না। এতে হয় কি, আপনার যে পরাগায়ন, প্রাকৃতিক পরাগায়নটা হয় না। এই জন্য আমরা ন্যাচারালভাবেই এই ফুড ফ্লাই মাছিটা দমন করার চেষ্টা করব। এটা হচ্ছে ফেরামন ফাঁদ, এই একটা, আর এখানে একটা, আমরা মোট পাঁচটা দিব। তো আমাদের আরও তিনটা ফেরামন ফাঁদ আমরা হচ্ছে কুমড়ার জমিতে আমাদের দিয়ে রেখেছিলাম। চলেন আগে আমরা সেই তিনটা খুলে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া, কুমড়া ছিল আর কি, কুমড়া মিষ্টি কুমড়া ছিল, সেইটাতে দেওয়া ছিল এইটা, এই কৌটা তিনটা আমাদের ছিল দেওয়া। এই যে এটা মোটামুটি তিন মাস, তিন মাসে এরকম ভরায় গেছে। আমরা সামনে আরও দুইটা আছে, ওই দুইটা যায় দেখব। এই যে আর একটা, এটা অর্ধেক হয়েছে। মানে এগুলা আমরা আবার রিইউজ করব, রিইউজ মানে এটা হচ্ছে পুনরায় ব্যবহার করব, এর মেডিসিন দিয়ে চেঞ্জ করে দিয়ে। গন্ধ আছে হালকা হালকা, এটা মোটামুটি তিন মাস হচ্ছে আর কি। এই যে একটা, আর একটা, মানে এটা হচ্ছে তৃতীয় নাম্বার। এই যে তিনটা মোটামুটি। তো এগুলো এখন আমরা আবার নতুন করে মেডিসিন দিয়ে এটা ব্যবহার। আমার হাতে তিনটা ফেরামন ফাঁদ, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা কোথায় থেকে খুলে নিয়ে এসেছি। তো এইটার ভিতরে এখনও কিছু জীবিত মাছি আছে, এটা এখনও গন্ধ আছে। মোটামুটি আমরা হচ্ছে তিন মাস, তিন মাস, তিন মাসে এরকম পড়েছে। তো আমরা এইটা রিইউজ করার জন্য এটার মেডিসিনটা আবার চেঞ্জ করে দিব। আপনারা একবার কল্পনা করে দেখেন, যদি একটা কৌটাতে, একটা কৌটাতে এই পরিমাণ মাছি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব মারা গেছে, এটা আবার ব্যবহার করা যাবে, আরও লাগায় আছে। তারপরে এই যে এইটাতে, এটাতে কিছু জীবিত আছে, আচ্ছা উড়ে যাবে যাক, এটা আমরা আবার ব্যবহার করব। এই যে দেখেন কি পরিমাণ মাছি, এই যে একটা উড়ে চলে গেল। আপনারা ভাবতে পারেন যে এটা আমরা অনেকগুলা কৌটা থেকে ইয়ে করেছি, তাহলে ঢুকাইলে সাথে সাথে পড়তো, এই যে পড়ছে না। আর আমরা কারো প্রমোশনাল ভিডিও করছি না যে আমাদেরকে অন্য কোথাও থেকে নিয়ে এসে এতগুলা করতে হবে, এরকম ব্যাপার নাই। এই যে এটা পড়তে চাচ্ছে না, মানে একদম দলা বেঁধে গেছে অনেক। মানে আমার তো মনে হচ্ছে এই জায়গায় এক লাখ ফুট ফ্লাই মাছি, মানে আমি তিনটা কৌটা থেকে মোটামুটি এক লাখ ফুট ফ্লাই মাছি মেরে ফেলছি। এটা হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল, ন্যাচারাল ভাবে আর কি এটা মেরে ফেলেছি আমি। তো এখন আমরা এটা আবার রিইউজ করব। তো আমাদের কাছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে এই যে এটাতে আমরা হচ্ছে মেডিসিন নিছি। এই যে এগুলো হচ্ছে মেডিসিন, আমাদের আরও বিভিন্ন ফসলে দেওয়া আছে, এই জন্য আমরা বেশি করে মেডিসিন নিয়েছি। আর এগুলো হচ্ছে এই যে তুলি, এই যে যে তুলিটা লাগানো আছে, তো এই তুলিটাতে এখনো পর্যন্ত গন্ধ আছে এটাতে, এই জন্য আমরা কি করব, আমরা এটাই রাখবো। এবং ঔষধ আছে যে ভেজা ভেজা, যেহেতু এটাতে এখনো মাছি আসতেছে, আমরা এটা একটু উল্টায় দিব শুধুমাত্র দিয়ে। এইটা আমরা আরও কিছুদিন পর ব্যবহার করার পর আবার এই তুলিগুলা আমরা বদলাই দিব আর কি। এই যে এটা মোটামুটি আমরা এটা লাগাই দিলাম, এই যে লাগাই দিলাম, বাস। এটাতে এখন আমরা এখান থেকে আমরা ঔষধ দিব। এইটা জিপার ব্যাগ, এই এই যে এটা হচ্ছে ঔষধ দুই এম এল। তো আমরা দুই এম এলটা একটার জন্যই, মানে যদি আমরা হচ্ছে নতুন তুলি ব্যবহার করতাম তাহলে দুই এম এল একটার জন্যই দিতাম, যেহেতু এটাতে এখনো গন্ধ আছে, তো আমরা হচ্ছে যেহেতু মাছি আসতেছে, আমরা এই একটা দুই এম এল মানে এক এম এল দিব এইটাতে। এই যে ঔষধ, আচ্ছা এক এম এল না, আমরা এটা দুই এম এল ইউজ করব, যেহেতু আবার আমরা এক মাস পর আর খুলবো না। আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে এক মাস পর আবার আর এক এম এল ওষুধ দিতাম, কিন্তু আমরা খুলবো না, আবার দুই মাস পরেই ইয়ে করব। এই যে বাস, এই দেখেন পুরোটা ভিজে গেছে তুলি, আর এটার একটা গন্ধও বের হচ্ছে। তো আমরা এইটা আবার এই লাগাই দিলাম, বাস। এইটা হচ্ছে আমরা এটা রিইউজ, পুনরায় ব্যবহার করব। এটা রেডি হয়ে গেছে আবার পুনরায় ব্যবহার করার জন্য। এটা এখন আমরা টাঙাই দিব, আমরা বাকিগুলা রেডি করে নেই, দেন আমরা টাঙাই দিব। এইটা হচ্ছে আমরা এই জায়গাতে, এই জায়গাতে এটা আমরা টাঙাই দিচ্ছি।
এই জায়গাতে একটা টাঙায় দিলাম, আমরা আরেকটা আরেক জায়গায় দিব, দিচ্ছি। তো এখন মূলত ব্যাপার হচ্ছে কি, আমরা তো সবাই ফসলের নিচে, মূলত মাচার নিচে, আমরা যেই মাচার নিচে মাচার নিচে দেই, কিন্তু মাচার নিচে আমি দিচ্ছি না এই জন্য, আমি যতদিন থেকে ফেরোমন ফাঁদ ব্যবহার করছি তো এইটার গন্ধে গন্ধে আকৃষ্ট হয় বিভিন্ন ফুড ফ্লাই মাছি এটাতে আসে। তো মাচার নিচে দিলে মাচার নিচে আপনার ফসল থাকে, সেটা লাউ, কুমড়া, তরমুজ যেটার জন্যই দিবেন। তো দেখা যাচ্ছে এটাতে আকৃষ্ট হয়ে কিছু ঢোকে আর কিছু ফুটা করে তারপরে ঢোকে, মানে সর্বোপরি আপনার ফসলের ক্ষতি হচ্ছে। এই জন্য আমি আমার ফসলের চারিদিক দিয়ে দিচ্ছি, যাতে যেন ফসল থেকে এই জায়গায় আসে, ফসলে যেন না যায়, আমার ফলটা যেন সেট আপ হয়। তো মূলত এই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।